আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে ওয়ামা আরসালনাকা, এবং যা আরসালনাকা আমি অবতীর্ণ করেছি, আমি নাজিল করেছি, ইল্লা রহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য রহমত হিসাবে আমি রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين إلى آخر الآية. عن أبو أمامة رضي الله تعالى أنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يخطب في حج الوداع فقال: اتقوا الله، فقال اتقوا الله ربكم وصلوا خمسكم وصوموا شهركم وأدوا زكاة أموالكم وأطيعوا ذا أمركم تدخلوا جنة ربكم. قال فقلت لأبي أمامة منذ كم سمعت من رسول الله؟
رسول الله هذا الحديث قال سمعته وأنا ابن 30 سنة رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র গুরুত্বপূর্ণ মাসে গুরুত্বপূর্ণ জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে হায়াতে তৈয়বা, সিহাতে কুল্লিয়া, যাবতীয় সুস্থতা আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন। আমরা পবিত্র জুমার দিন আসতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার দজদারে মদিনা আহমদি মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুরে পুরনূর আমাদের কলিজার টুকরা নবী সেই রাসূলের শানে দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সকলেই পড়ছি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ আল্লাহর কিতাব থেকে সূরাতুল আম্বিয়া, সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সহিহ তিরমিজি 616 নম্বর হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই দুইটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ বাণীর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আজকের আলোচনা শোনার পরে বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
তা সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে এই প্রচণ্ড গরমকে অপেক্ষা করে তেনার ঘরে আসার তৌফিক দান করে দিলেন। তেনার মোহাব্বত, তেনার ভালোবাসার টানে আমরা আজকে আসতে পেরেছি। আল্লাহর অসংখ্য বান্দা রয়েছে, তারা পবিত্র জুমার দিন আজকে এই জুমার দিন হওয়া সত্ত্বেও যারা আসতে পারল না, ইচ্ছাকৃতভাবে যারা আসলো না, এরা আস্তে আস্তে ক্রমান্বয়ে এক জুমা, দুই জুমা, তিন জুমা এরকম যখন তারা তরক করবে, যারা জুমার সালাদগুলো ছেড়ে দিবে ইচ্ছাকৃতভাবে, ওই সমস্ত লোকগুলোর নামগুলো আল্লাহ পাক মোনাফেকের খাতায় লিস্ট করে দেন। বলেন নাউজুবিল্লাহ। যদি কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে, আবারও বলছি, তিন জুমা ছেড়ে দেয়, কয় জুমা? তিন জুমা যদি কোনো ব্যক্তি ছেড়ে দেয়, সালাত না পড়ে, ওই ব্যক্তির নামটা আল্লাহ পাক মোনাফেকের খাতায় লিখে দেন। আবার যখন চতুর্থ জুমার দিনে আসলো না, তার নামটা মুসলমানের খাতায় থাকে না, তার গর্দানটা ইসলাম থেকে সে নিজেকে সরিয়ে নিল। এজন্য আমরা আজকে আসতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। গত জুমার ন্যায় আজকের জুমায়ও আমরা আসতে পেরেছি, আমাদের হায়াত আল্লাহ পাক রেখেছেন। এজন্য আবারও বলছি আল্লাহুম্মা আমিন। প্রশংসা আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। তা সম্মানিত উপস্থিতি, আলোচনা শুরু করা যাক। তা আজকে আমি কথা বলতে চাই সূরা আম্বিয়া। কি নাম? সূরা আম্বিয়া। এই সূরাটি নবীগণের আলোচনা আসার কারণে, নবীগণের আলোচনা থাকার কারণে এই সূরাটি আল্লাহ পাক নামকরণ করেছেন আম্বিয়া, মানে নবীগণ। আম্বিয়া শব্দের অর্থ হলো নবীগণ। আমরা যারা বলি নবীদের সংখ্যা যে 1 লক্ষ অথবা 2,24,000, এই কথাটার খণ্ডন করে এই সূরাটা। কিভাবে খণ্ডন করে?
এই সূরাতে আল্লাহ পাক নাম দিলেন আম্বিয়া, বহুবচন, নবীগণ। এখানে একজনের কথা বলেন নাই, দুইজনের কথা বলেন নাই। আল্লাহ পাক এই সূরাতে বলছে আম্বিয়া, বহুবচন, নবীগণ, অনেক নবীগণের সূরা এই সূরাটা। তা এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 107 নম্বর আয়াতে তিনি যে কথাগুলো উপস্থাপন করতেছেন, দেখেন আল্লাহ পাক কি বলতেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে ওয়ামা আরসালনাকা, এবং যা আরসালনাকা আমি অবতীর্ণ করেছি, আমি নাজিল করেছি, ইল্লা রহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য রহমত হিসাবে আমি রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাদের জন্য রহমত না গজব? রহমত। আমরা এমন নবী পেয়েছি, সুবহানাল্লাহ, এমন নবী আমরা পেয়েছি, তেনার আদর্শ গ্রহণ করলেই আমরা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তেনার আদর্শ যদি আমরা গ্রহণ করি আমরা জান্নাতি হয়ে যাব। তা আল্লাহ পাক এই আয়াতের মধ্যে একটা শব্দ দিয়েছেন, এই শব্দটা হলো আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আলামিন শব্দটা বহুবচন, এক বচন।